কাবিলা তো অনেক আগের থেকেই ফ্রেন্ড, ওকে অনেকদিন ধরেই চেনো, তোমরা একসাথে পড়াশোনাও করো। তোমাকে একটা কথা জিজ্ঞেস করলে সত্যি করে বলবা?
কি হয়েছে এবার?
রোকেয়া কে?
রোকেয়া কাবিলার গার্লফ্রেন্ড ছিল, কিন্তু আমি আসলে জানি না ওদের এখনো রিলেশন আছে কিনা। আসলে রোকেয়াকে নিয়ে ওভাবে কথা হয় না তো, I am not sure. তোমার সাথে কি রোকেয়া নিয়ে কোনো কথা হয়েছে?
কি হইছে? এই এই যে যতক্ষণ তাকায় রইছো, আমি কিন্তু এক তুরি দিয়ে চাইলে কিন্তু আমার চোখের পলক নামা হালাইতে পারুম। গেম খেলবো গা? আমি 1 2 3 পর্যন্ত কই মেয়ের মধ্যে দেখবা তুমি চোখের পলক হালাই দিছো। 1 2 3 টুকি। হ্যাঁ দেখছো কইছি না? আরে বাবা রে, আর লোক এসব গেম খেলে কোনো লাভ আছে? এরকম কত জনের চোখের ইশারা উড়াই দিলাম।
আমি কিন্তু কখনো আপনার সাথে মিথ্যা কথা বলিনি,
কিয়া কিয়া বুঝি না, কিয়া কইতেছ?
সবসময় সত্যি কথা বলছি। আমার পাস্ট, প্রেজেন্ট আপনি সব কিছুই জানেন।
হ্যাঁ
আমি আপনার থেকে কোনো কিছু লুকাইনি।
তো কি এর মধ্যে কি এর কথা কইতেছ বুঝতেছি না।
আপনি কি আমাকে সব সত্যি কথা বলছেন?
তোরা আমি ফাঁকে ফাঁকে কি যে গেলাম তুমি শোনো না, লাগে যেন কি পড়া মুখস্থ করে আইছো, স্যারের কাছে রিডিং কই দিতেছে। কি এর সত্য কি এর কি আর বুঝলাম না। আর সব সত্য কি বলন যায়নি। ছেলেরা যাতে মেয়েগোর সামনে আইয়ে একান্ন পাট দিয়ে আনিলাই মাঝে মাঝে অনেক মিথ্যা কথাও কয়। আইও বলছি মাঝে মধ্যে বলতাম না চলো আই কিন্তু রাতের বেলা কিন্তু আমার বাসার টুক করে কিন্তু চলে আসুন, এটাকে আমি আসলে হারুন সম্ভব নেই এটা। আর আম্মা আছে না, ওরা তারা দৌড়ানি দিয়ে দিব।
আমি আপনার সাথে ফান করার মুডে নেই।
বাবুরে কোন মুডে আছো? রোমান্টিক মুডে নি তো? এটা আমার একখানা আগে বলবা না, আমি তাহলে সুন্দর করি কলার টলার নামা একখানা সোয়ারই থাকতাম।
আমাকে সত্যি করে একটা কথা বলবেন?
এরো ইভা এরো এরো, আজকে কিন্তু এই কথাই কিন্তু কইও না, আমি কিন্তু কোনো প্রিপারেশন ছাড়া কিন্তু চলে এসেছি। তুমি আজকে এমন একটা কথা কইয়া লাবা দেখা যাবে আমার ইয়েস নো কিছু একটা কইতে হইব। আমার পুরা পুরা নিজের কাছে নিজে লজ্জা লাগতেছে।
রোকেয়া কে?
কিনলে আমি কি
রোকেয়া কে?
রোকেয়া কে মানে বুঝলাম না, কোন রোকেয়া? রোকেয়া ওই আমগো ওগা ভাবি আছে নোয়াখালীর, হেতি নামও কিন্তু রোকেয়া। হে রোকেয়া নি বাবুরে, হেতির কিন্তু মামতো ভাই ওগা আছে, হেভি ড্যাশিং ওলা। তোর কি আবার হিগা লগে কি কোনো কারণে কি আবার ইয়ে হয়ে গেছে?
আর রওয়ার কল লগে মিললে আর আর বন্ধু আছে যে রকি, তোমার বলছি না মালখোর হালার উঠালা ঠিক কি আবার। এই ইভা, ইভা আরে কি হলো বুঝলাম আল্লাহর হস্তে। তুই এবারে রোকেয়ার কথা কিলে বলতে গেলি?
কি? আমি কেন ইভাকে রোকেয়ার কথা বলতে যাব?
তো এই আত্মা রোকেয়ার কথা কুতন হইল
আমি কি জানি? ও আমার কাছে আসছে, আমার কাছে এসে জিজ্ঞেস করছে যে আপু একটা সত্যি করে কথা বলো যে রোকেয়া কে। আমি তো আটকা কনফিউজ হয়ে গেছি। এরপরও তোকে যতদূর সেভ করে কথা বলা যায় আমি সেটাই বলছি। আমি বলছি যে রোকেয়া কাবিলার এক্স গার্লফ্রেন্ড ছিল, কিন্তু এখন ওদের রিলেশনশিপ আছে না কিনা আমি জানি না। That's it. আমি আর কি করবো?
তো তোকে মারি দিছিস আরে তোরে কে বলছে এত কথা বলার লাই? ইকে এক্স নাকি ওয়াই এত কিছু?
তো আমি ওর সাথে মিথ্যা কথা বলবো?
তুই বললি যে রোকেয়ারে চিনি না, শেষ।
ও আমার কাছে যেভাবে আসছে কাবিলা, ওর চোখ দিয়ে পানি পড়তেছিল, ওর মুখের দিকে তাকায় আমি মিথ্যা কথা বলতে পারতাম না।
বাবালা লাগে যে কি জীবনে তোরা মিথ্যা কথা বলস না। তুই চিনস তো এবারে ইবা কিরকম সেন্সিটিভ মেয়ে। ঠিক আছে, আমার কাছে রোকেয়ার কথাটা বললো, এটা পর যে আমি একটা বুঝ দিও, আমি সময়টা তো আমার দিল না, ঠাস করে চলে গেছি। আন্তন অন সাই আমার ফেসবুক ব্লক করে দিছে, ফোন দিতেছি ফোন ধরো না।
আমি তোকে অনেক আগেই ওয়ার্ন করছিলাম কাবিলা যে ওর সাথে এরকম করিস না, ইভার সাথে ফাইজলামি করিস না, ও একটা সিরিয়াস মেয়ে।
কি ইচ্ছে আমি ইগার লগে, কি ইচ্ছি ইগারে, কি ইচ্ছে একটা নর্মাল ফ্রেন্ডশিপ এনে রাখছি। তুই ইগার একটা ফোন দে, ইগারে বল আসার লাগে
পারবো না।
আল্লাহ দরকার নেই, তুই ইবার লাই ইবার একটা ফোন দে। মেয়েকে তো কষ্ট পাইতেছি, ইগারে বুঝতে লাগতো না।
আমি তোকে বললাম না আমি পারবো না এটাতে ইনভলভ হতে।